পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম পারুল রায়ানকে বাঁচিয়ে দিল, পুলিশ ছেড়ে দিয়েছে, দাদু পারুলকে বাড়ি ফিরে যেতে বলেছে। বসু বাড়িতে ফিরে যাবে তার আগে ও ডিন স্যারের সাথে দেখা করেছে। ডিন স্যারও খুব খুশি যে শেষ পর্যন্ত মেয়েটাকে ফিরিয়ে নিচ্ছে আশু। বুঝতে পেরেছে মেয়েটার কদর। শিরিন কিছুতেই রায়ানকে ছাড়বে না, ওকে টেনে ধরেছিল, কিন্তু ওর মা পিসিমা টানতে টানতে নিয়ে চলে গেছে বাড়িতে। পারুলও বসু বাড়িতে ফিরে গেছে, ঠাম্মি বরণ করে ঘরে ঢুকিয়েছে। হঠাৎই ওখানে শিরিন উপস্থিত, ওর মা বাবা বিদেশ থেকে এসছে। বলছে চ, তুই কি আমাকে কথা দিয়েছিলি একসাথে আমরা লিভিং করব, যেই পারুল এলো অমনি তুই এই বাড়িতে চলে এলি। রায়ান ওকে বোঝাচ্ছে, দেখ আমি পরিবার ছাড়া অসম্পূর্ণ, আমি পরিবার ছেড়ে যাব না, সকলকে কাঁদিয়ে আমি ভালো ছিলাম না। পারুল আটকেছে রায়ানকে, শিরিনের সাথে কিছুতেই যেতে দেবে না। শিরিনকে বলেছে তুই বাড়ি যা। ওদিকে খবর পেয়ে গেছে রুক্মিণী, গোপালকে জানিয়েছে ভাই ছাড়া পেয়ে গেছে আর পারুল বাড়িতে এসছে। খুব খুশি গোপাল। ওকে বলেছে তুমি কি উপহার চাও বলো, আমি তোমায় দেবো। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে।